আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৫.১-এর ৭১ নম্বর পৃষ্ঠা। বইয়ে দেখবা 71, পেজ নাম্বার 71 এবং আজকের পর্ব নম্বর ২। পর্ব নম্বর ২-এ 71 নম্বর পেজে ৫টা কাজ দেওয়া আছে, এই কাজগুলো সলভ করে দিব ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা বন্ধুরা লক্ষ্য করো, এগুলো হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এই যে ৫টা বর্গ দেখবে তোমাদের 71 নম্বর পেজে বক্স করে দেওয়া আছে। এই ৫টা বর্গ পারতে মানে সলভ করতে তোমাদের যে সূত্রটা প্রয়োজন সেটা হচ্ছে এই সূত্র, যে A plus B all square. Okay, A plus B all square মানে কি? A square plus 2ab plus B square. পর্ব নম্বর ১-এ তোমরা এই সূত্র সম্পর্কে জেনেছো। পর্ব নম্বর ২-এও জাস্ট এই পর্বেরই এই সূত্রেরই ব্যবহার। সো এই সূত্র সম্পর্কে আর বলার কিছু নেই, তোমরা অবশ্যই ১ নম্বর পর্ব দেখে ২ নম্বর পর্বে আসবে আর কি। ১ নম্বর যে অঙ্কটা রয়েছে লক্ষ্য করো যে x plus twice y, এইটাকে আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব। তাহলে কিভাবে লিখব? এক্স প্লাস টোয়াইস ওয়াই এর বর্গ, এই কথাটা তোমরা লিখবা। লেখার পরে যে কাজটা সেটা হচ্ছে এক্স প্লাস টু ওয়াই এর উপরে স্কোয়ার, মানে বর্গ চিহ্নটা দিয়ে দিলা। এখন এই মানটাকে জাস্ট এই সূত্রের সাথে কম্পেয়ার করলেই হয়ে যাবে। এইটাকে মনে করবা এক্স এর সাথে কম্পেয়ার, এ এর সাথে কম্পেয়ার, আর টু ওয়াইকে বি এর সাথে কম্পেয়ার করলেই হয়ে যাবে। তাহলে A plus B all square মানে কি? A square plus 2ab plus B square, অর্থাৎ প্রথমে যে মানটা আছে সেটার উপরে একবার বর্গ প্লাস 2 এর সাথে এই দুইটা মান গুণ অবস্থায় লিখতে হবে এবং সবার শেষে শেষের মানে বি যেটা আছে সেটার উপরে বর্গ। সেই সেন্স থেকে আমরা এটাকে লিখতে পারবো। এটা মনে করে এটা এ আর এটা বি, তাহলে কি A square plus 2ab plus B square. আশা করি এই মানটাকে তোমরা এটার সাথে কম্পেয়ার করতে পেরেছ। এখন জাস্ট হিসাব করো যে এক্সের উপরে বর্গ করলে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 2 দু কোনো 4, এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই প্লাস 2-এর উপরে বর্গ করলে 4, ওয়াইয়ের উপরে বর্গ করলে ওয়াই স্কোয়ার। তাহলে এটাকে এ এর সাথে কম্পেয়ার করবে, এটা এই টু ওয়াইটাকে তোমরা বি এর সাথে কম্পেয়ার করবে, তাহলে কি হবে? A square plus 2ab plus B square. এক্সের উপরে বর্গ মানে কি এক্স স্কোয়ার, 2 আর 2 গুণ করলে কত হয় 4, এক্স আর ওয়াই গুণ করলে 4 এক্স ওয়াই, আর 2-এর উপরে বর্গ মানে 4 এবং ওয়াইয়ের উপরে বর্গ মানে ওয়াই স্কোয়ার। আশা করি ১ নম্বর বর্গের সমাধান তোমরা বুঝতে পেরেছ। এখন লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2 নাম্বারটা আমরা সলভ করব। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। অবশ্যই তোমাদের সূত্র ব্যবহার করে বর্গগুলো সলভ করতে হবে। 2 নাম্বারের দিকে লক্ষ্য করি আমরা সলিউশন। কোশ্চেন নাম্বার 2, এইটা হচ্ছে কি 3a plus 5b এর বর্গ, এর বর্গ। সো আমরা এটাকে লিখতে পারবো কি 3a plus 5b এইটার উপরে স্কোয়ার। ওকে, এখন এই মানটাকে এইটার সাথে কম্পেয়ার আর প্লাস 5 বিটাকে বি এর সাথে কম্পেয়ার করতে হবে। তাহলে মনে করো এইটা পুরাটাই এ পুরাটাই বি। সূত্র হচ্ছে কি a square plus 2 a অর্থাৎ 3a আর বি মানে হচ্ছে 5b plus b square, that is 5b এর উপরে স্কোয়ার। তাহলে এটা এ এটা b, a square plus 2ab plus b square, এটা a square plus 2ab plus b square, এই সূত্রের সাথে জাস্ট কম্পেয়ার করলেই হয়ে যাবে। এখন দেখো 3-এর উপরে বর্গ মানে 9, এ এর উপরে স্কোয়ার মানে হচ্ছে এ স্কোয়ার অর্থাৎ 9 স্কোয়ার। এইটা গুণ করো 3 দুগুণ 6, 5 6 কত 30 বা 30, এ আর বি গুণ করলে এ বি। ওকে, আর 5-এর উপরে বর্গ করলে হচ্ছে 25 আর বি এর বর্গ হচ্ছে বি স্কোয়ার। সো এইটাই হচ্ছে এই বর্গের উত্তর। তাহলে উত্তরটা আমরা কত পেলাম? 9 square plus 30ab plus 25b square. আশা করি তোমরা 2 নম্বর কাজের সমাধান বুঝতে পেরেছ। এখন কোশ্চেন নাম্বার 3 লক্ষ্য করো, 3 নম্বর কোশ্চেন লক্ষ্য করো এবং তোমাদের কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই তোমরা কমেন্টস বক্সে লিখে জানাবে। 3 নাম্বারটা দেখো সলিউশন, যে 5 plus 2a, 5 plus 2a এর বর্গ, এর বর্গ। ওকে, এইটাকে তুমি চাইলে এভাবে লিখতে পারো 2a plus 5 square. ওকে, বর্গ মানে বর্গ চিহ্ন দিতে হবে। তাহলে এইটা মনে করো এ আর এইটা হচ্ছে বি, 2a হচ্ছে এ আর 5টা হচ্ছে বি এর সাথে কম্পেয়ার, that is এই সূত্রের সাথে কম্পেয়ার করলেই হয়ে যাবে। এখন দেখো যে এটা যদি এ হয় তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রের 2, এ মানে হচ্ছে 2a, B মানে কত 5 plus b square, that is 5-এর উপরে স্কোয়ার, তাই না? এই মানটাকে এর সাথে 5টাকে বি এর সাথে, তাহলে এ স্কোয়ার that is 2 এর উপরে স্কোয়ার প্লাস সূত্রের 2, সূত্রের 2, এ মানে 2a, B মানে 5 আর বি স্কোয়ার মানে হচ্ছে 5-এর উপরে স্কোয়ার। তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করলে কী পাবো? 4 এ স্কোয়ার, 2 দুগুণ 4 আর 5 গুণ করলে 20। ওকে, এ, আর 5-এর বর্গ কত হয়? 25, 25। এইটা হচ্ছে আমাদের 3 নম্বর কাজের সমাধান। আশা করি 71 নম্বর পেজে যে কাজগুলো আছে এগুলো তোমরা বুঝতে পারতেছো। এরপরে লক্ষ্য করো শিক্ষার্থী বন্ধুরা যে আমরা সলভ করব হচ্ছে 4 নাম্বারটা, অর্থাৎ 4 নাম্বার কোশ্চেন। লক্ষ্য করো যে সলিউশন সমাধানটা দেখো যে শুধুমাত্র 15 অর্থাৎ 15 এর বর্গ, এর বর্গ। তাহলে এটাকে আমরা বর্গ চিহ্ন দিয়ে আগে লিখব যে 15 এর উপরে স্কোয়ার। আচ্ছা, এটা কিন্তু ডাইরেক্ট কিন্তু আমরা সরাসরি হিসাব করতে পারবো, বাট আমাদের কাজটা হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে। সো এই সূত্রটা অ্যাপ্লাই করে আমরা করতে পারবো। 15কে ভেঙে তুমি লিখতে পারো 10 যোগ 5, তাহলে 10 আর 5 যোগ করলে কত হয়? 15 হয়। এইটাকে তোমরা যে কোনো ফরম্যাটে লিখতে পারবে, 8 যোগ 7, মানে কোনো প্রবলেম নাই। তবে তোমার হিসাব করতে যেটা সুবিধা হবে সেইভাবে তুমি করলে বেশি ভালো। That is আমি লিখলাম কত? 10 প্লাস 5, অর্থাৎ 10 প্লাস 5 স্কোয়ার। এখন এইটাকে এ বিবেচনা করো আর এটাকে বি বিবেচনা করো, তাহলে সূত্র হবে কি? এ স্কোয়ার প্লাস সূত্রের 2, এ মানে 10, বি মানে হচ্ছে 5, প্লাস 5-এর উপরে স্কোয়ার। তাহলে এখন কত হবে? তাহলে 10-এর উপরে বর্গ করলে 100, এটা তোমরা সকলেই জানো। এখন 2 দ্বারা গুণ করো তো, যে 5 দোকোনো 2 দ্বারা গুণ করলে কত হয়? আচ্ছা, 5 দ্বারা 10-কে গুণ করলে 50, 50 দোকোনো কত হয়? 100, আর 5-এর উপরে বর্গ মানে কত? 25। 100 প্লাস 100 প্লাস 25, that is 225। এইটাই হচ্ছে তোমাদের 4 নাম্বার কাজের সমাধান, অর্থাৎ 15 এর বর্গ। জাস্ট তোমাদের যে কাজটা করতে হবে, 15টাকে ভেঙে লিখতে হবে 10 প্লাস 5, এটা এ আর এটা বি বিবেচনা করো, A square plus 2ab plus B square. 100, এটা হিসাব করলে 100, এটা 25, যোগ করলে 225। এখন সর্বশেষ যেটা রয়েছে সেটা হচ্ছে 5 নাম্বার, একই ফরম্যাটে একই সূত্রের ব্যবহার। 5 নাম্বারটা লক্ষ্য করো, সলিউশন যে 103 এর বর্গ, এর বর্গ, এইটাকে ভেঙে আমরা কি লিখতে পারবো? 100 প্লাস 3 এর উপরে স্কোয়ার। ওকে, অন্য ফরম্যাটেও লেখা যাবে, বাট এইটা বেশি সোজা। এখন কম্পেয়ার করো 100টাকে এ এর সাথে আর 3টাকে বি এর সাথে কল্পনা করো, তাহলে কি হবে? এ স্কোয়ার that is 100-র উপরে স্কোয়ার প্লাস সূত্রের 2, এ মানে হচ্ছে 100, বি মানে হচ্ছে 3 ধরো, আর 3-র উপরে square, A square plus 2ab plus B square. Okay প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন 100-এর উপরে বর্গ করলে হয় 10,000, তাই না? তাহলে 300 গুণন 2, তাহলে that is 600 plus 3-এর উপরে বর্গ মানে হচ্ছে 9, 100-এর উপরে বর্গ, এই যে 1 থাকবে আর দুইটা শূন্য থাকলে দুইটা শূন্য বেড়ে যাবে, অর্থাৎ চারটা শূন্য হবে। 2 দ্বারা 100কে গুণ করলে 200, আর 3 দ্বারা গুণ করলে 3 দুগুণ 6, আর 3-এর উপরে বর্গ মানে 9, তাহলে 1609। তাহলে সবগুলো যোগ করলে কত হবে? 1000, কত হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? 1609। এইটাই হচ্ছে আমাদের 5 নাম্বার কাজের সমাধান। আশা করি তোমাদের 71 নম্বর পেজে যে 5টা কাজ ছিল তোমরা ক্লিয়ারলিভাবে বুঝতে পেরেছো। আর তোমাদের কোনো প্রবলেম হলে অবশ্যই তোমরা আমাকে জানাবে পার্সোনালি। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।